দর্শক, শেষ পর্যন্ত আমাদের মামুন ভাই মানে anonno mamun বাংলা ওয়াজটা করে দিল। তো আপনাদেরকে শোনাবো মামুন ভাই কি বলছে, তারপর আমি আমার মন্তব্য জানাবো। তো আগে শুনেন আপনারা মামুন ভাই কি বলছে।
দরদ প্রপার ভাবে বলিউডে শাকিব খানের এন্ট্রি হচ্ছে। নেক্সট প্রজেক্ট এপ্রিলে অনেক বড় ধামাকা হচ্ছে। যারা এগুলো সহ্য করতে পারতেছে না, যাদের খুব লাগতেছে, যারা এখনো ওই এফডিসি কেন্দ্রিক চার দেয়াল থেকে বের হইতে পারতেছে না, এদের এই জিনিসগুলো সহ্য হচ্ছে না। তারা, আমি তো আগেই বলি, আমার কারোর সাথে কোনো শত্রুতা নাই, তারা শত্রুতামি করে কিন্তু শাকিব খান কিনে তাদের জ্বলতেছে তো, মানে পোড়া গন্ধ বের হয়ে গেছে গিয়া, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আরে ভাই, আপনি থাকেন না আপনার ছবির ব্যস্ততা নিয়ে। আমরা আজকে সাকিব ভাই কাকে নিয়ে একটা মন্তব্য করছে যে রিয়েল সুপার হিরো, যাকে বলে রিয়েল সুপার হিরো, তাকে মানুষকে নিয়ে মন্তব্য করতে হয় না। আমি অনেকদিন সাকিব ভাইকে বলছি, হাসে, বলে মামুন আমি ওদের সাথে কেন ওদের কথা কাউন্টার দিব, ওটা নিয়ে আরেকটা করবো, আরেকটা ইউটিউব কন্টেন্ট বানাবে। This is Shakib Khan. Shakib Khan তার কাজের বাইরে কোনো কিছু নিয়ে চিন্তা করে না। আজকে ওনাকে নিয়ে এত কথা বলে, কোথায় দেখছেন কখনো কারো বদনাম করে কথা বলতে? ইয়াস, সে রিয়েল হিরো, রিয়েল সুপারস্টার। বাংলাদেশের 18 কোটি না, শুধু বাংলাদেশ কেন গুনতেছেন, বাংলাদেশ থেকে দেশের বাইরে যারা থাকে এখন তাকে 18 কোটি না 100 কোটি মানুষ চিনে শাকিব খান এইটা। তো এইগুলা বইলে আইসা একটা পাগলের মতো বইলা দিলাম। আর একটা জিনিস আমি বলি, আপনারাই পারেন এগুলো প্রতিহত করতে। আপনারা যে লোকগুলো বাজে কথা বলে যে শাকিব খানকে নিয়ে, যারা শাকিব খানের নামে বদনাম রটানোর চেষ্টা করে, প্রত্যেকটা পেজে রিপোর্ট মেরে বন্ধ করে দেন। এটা আপনারাই পারবেন। সাকিব খানদের কাছে এই পাওয়ারটা আছে, সাকিব খানরাই পারে এই পাওয়ারটা ইউজ করতে। আজকে 1 লাখ 2 লাখ শাকিব খান যদি, শাকিব খান সাকিব খানরা যদি দুইটা পেজে করে, দেখবেন এগুলো সব বদনাম করা বন্ধ হয়ে যাবে। একের পর এক রিপোর্ট মারতে থাকেন, মাইরা সব ব্লক করে দেন। এই উল্টা পাল্টা কথাবার্তা, নিজেরা কোনো কাজ করবে না, সারাদিন কোনো কিছু নাই, বৈশা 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 একটা লোক, যে লোকটা ইন্ডাস্ট্রিকে এত কিছু দিচ্ছে, এখনো মানতে রাজি নাই। এই লোকের জন্য, এই শাকিব খানের জন্য এখনো হলগুলো টিকে আছে। এখনো মানুষ স্বপ্ন দেখে যে একটা শাকিব খানের ছবি রিলিজ হলে আমরা এই ছবিটা চালাবো। আজকে সবাই মিলে, আজকে কি আপনার মনে হয় রায়হান রাফি যে ছবিটা বানাচ্ছে, চোর কি ইনভলভ, বাংলাদেশের শাহরিয়ার শাকিল ভাই ইনভলভ, ইন্ডিয়া থেকে ভেঙ্কটেশ ফিল্ম ইনভলভ, কেন? আমরা তো জানি এই যাদের কথা বাংলাদেশের প্রোডাকশন হাউসের কথা বললাম, তারাই আমাকে অনেক কথা বলছে, হ্যাঁ শাকিব খানকে কেন নিতে হবে, তারাই কিন্তু শাকিব খানের কাছে ব্যাক করছে। শাকিব খান কারোর কাছে যায় নাই, শাকিব খান কারোর কাছে গিয়ে ছবি জানাই নাই, ভাই আমার একটা ছবি দেন। শাকিব খানের বাসায় গিয়ে দেখেন 50 জন মানুষ বসে থেকে, ভাই আমাকে একটা শিডিউল দেন। যখনই পাচ্ছে না বাইরে আসতেছে, এসে তার নামে বদনাম করতেছে। এইগুলো প্রোটেক্ট আপনাদের করতে হবে, ঠিক আছে? এরা আপনারা ছাড়া প্রোটেক্ট নাই। এবং আবারও বলি, দরদের ব্যাপারে কারো কোনো কথায় কান দিবেন না, কারো কোনো কথায় কান দিবেন না। দরদের জন্য আমরা আছি। সাকিব ভাই এই ছবিটাকে কি লাভ করছে, একটা কথা বলছে যে মামুন এই ছবির জন্য আমার কোনো ডেটের কোনো প্রবলেম নাই, তুমি কবে করবা সেটাই। কালকেও যখন সাকিব ভাইয়ের সাথে ডাবিং নিয়ে কথা হচ্ছিল, একটা কথা, মামুন কবে রেডি হয়েছে আমি করে দিয়ে আসবো, কখন করতে হবে, কোথায় যাইতে হবে। একটা মানুষ এইভাবে একটা ফিল্মে ইনভলভ, আর আপনারা উল্টা পাল্টা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেছেন নট. শাকিব খানটা প্রতিহত করেন, প্রতিহত করেন। এই যে ফালতু ফালতু লোকগুলো কথা বলে, যারা যে চ্যানেল এরকম ফালতু করবে তাদেরকে রিপোর্ট করে সব চ্যানেল বন্ধ করে দেন। আপনাদের কাছে মানে মাস্ট পাওয়ার আছে, আপনাদের দরকার শাকিব খানের প্রপার প্রজেক্ট, যেটার জন্য শাকিব খানের দরদ রেডি হচ্ছে, যেটার জন্য রাজকুমার রেডি হচ্ছে, যেটার জন্য রায়হান রাফির একটা রেডি হচ্ছে, আবার একটা এপ্রিলে রেডি হচ্ছে। তো এইভাবে থাকেন, দেখেন উনি কি করে, এবং উনি সেটা প্রুভ করে দিছে, ওরা নতুন করে প্রুভ করার কিচ্ছু নাই।
দর্শক শুনলেনই তো, আমি একটু কথা বলি। শাকিব ভাইয়ার নামে টাকা পাচারের কথা উঠছে, যে শাকিব ভাইয়ার মানে তুফান সিনেমা টাকা পাচার করতেছে। আচ্ছা, মানে এবার আমার অনন্ত কাক্কুলের, আমাদের অনন্ত কাক্কুর দিন the day cinema যে 100 কোটি টাকা সিনেমা, এটাতে তো কোনো বাংলাদেশি অ্যাক্টর বা অ্যাক্টরস বা বাংলাদেশি কিছুই কাজ করে নাই, ক্যামেরার পিছেও না, ঠিক আছে? তো ওইটা কি টাকা পাচার হয় নাই? ঠিক আছে, বাদ দেন। MR9 80 হইতে 85 কোটি টাকার সিনেমা জাজ মাল্টিমিডিয়ার, ওইটা কি টাকা পাচার হয় নাই? সমস্যাটা কি জানেন? শাকিব ভাইয়া এখন সিনেমা করছে, এটাই হচ্ছে সমস্যা। এখন হচ্ছে টাকা পাচারের কথা বইলা কিভাবে সিনেমাটাকে নিচে নামানো যায়, কিভাবে সিনেমাটাকে বন্ধ করা যায়। বিশেষ করে এই টাকলা গ্রুপ চাইতাছে সিনেমাটাকে আটকাবার জন্য। তো টাকলা, তোর মানে আশা জীবনও পূরণ হবে না, তোর আশা জীবনও পূরণ হবে না। যদি টাকলার কেউ দেখে থাকস তাহলে ভিডিওটা টাকলারে পাঠা, ঠিক আছে? সো দর্শক, ভিডিওটা বেশি বড় করলাম না, আল্লাহ হাফেজ।